আগামী 26শে জুলাই 2025 দৈত্যদের গুরু শুক্রাচার্য প্রবেশ করবে মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে অবস্থান করবে 21শে আগস্ট 2025 পর্যন্ত। অর্থাৎ 25 দিনের জন্য শুক্র অবস্থান করবে মিথুন রাশিতে। আর মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, কাজেই বুধের সাথে শুক্রের মিত্রতার সম্পর্ক রয়েছে। শুক্র এবং বুধ একত্রে যুক্ত হয়ে তৈরি করে লক্ষ্মী নারায়ণ যোগ। আর এই লক্ষ্মী নারায়ণ যোগে প্রচুর কিন্তু অর্থ আসে। কিন্তু এখানে যদিও লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হচ্ছে না, কিন্তু এই যোগের পরোক্ষ প্রভাব পাবে 6 রাশির জাতক এবং জাতিকারা। এর পাশাপাশি বোনাস হিসাবে 6 রাশির জাতক এবং জাতিকারা পাবে দেবগুরু বৃহস্পতির সাপোর্ট। কারণ দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, কাজেই শুক্র এবং দেবগুরু বৃহস্পতি একত্রে থাকছে মিথুন রাশিতে। দুই গুরু মিথুন রাশিতে একত্রে অবস্থান করবে। একটি গুরু হচ্ছে দেবতাদের গুরু এবং অন্যটি দৈত্যদের গুরু। দৈত্যগুরু শুক্রাচার্যের মধ্যে রয়েছে সঞ্জীবনী শক্তি, আর এই সঞ্জীবনী শক্তি মৃত মানুষকেও কিন্তু জীবন্ত করে দেয়। কাজেই 26শে জুলাই থেকে 21শে আগস্ট এই 25 দিন 6 রাশিকে করবে কোটিপতি। এর পাশাপাশি বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসবে এই 6 রাশির জাতক এবং জাতিকাদের হাতে। শুক্রাচার্য নির্দেশ করে অর্থকে, বিবাহকে, গাড়িকে, বাড়িকে, সম্পত্তিকে, সুন্দর সুন্দর প্রসাধনী দ্রব্যকে। আর দেবগুরু বৃহস্পতি নির্দেশ করে অর্থকে, বিবাহকে, সন্তান সুখকে, পারিবারিক জীবন, দাম্পত্য জীবনকে। কাজেই আপনারা বুঝতে পারছেন এই দুই গুরু দারুণভাবে প্রভাবিত করবে 6 রাশিকে। অর্থের দিক থেকে তো করবেই, পাশাপাশি বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসবে এই 6 রাশির জাতক এবং জাতিকাদের। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ধনভাবে অবস্থান করছে শুক্র এবং বৃহস্পতি। অর্থাৎ ধনভাবে অবস্থান করে বৃষ রাশির জাতক জাতিকাদের ধনের বৃদ্ধি ঘটাবে, মুখের ভাষায় মধুরতা আনবে, ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটাবে। এই সময় দেখবেন ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি রুচি বাড়ছে। এই সময় আপনি কোনো না কোনো ভোগ্য জাতীয় দামি প্রোডাক্ট কিনবেন, যা আপনার জীবনকে আরও আরামদায়ক করবে। এছাড়াও দুহাত ভরে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন।
যাদের বিবাহে বাধা রয়েছে, বিবাহে বাধা দূর হবে এবং আপনার জীবনে আসবে সুখ শান্তি। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতি এবং শুক্রাচার্য একত্রে অবস্থান করছে। কাজেই যাদের বিবাহে বাধা রয়েছে, বিবাহে বাধা দূর হবে। এই সময় আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। যারা প্রেমে ধোকা পেয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এছাড়াও আপনার জন্মছকে যদি শুক্রের অবস্থান শুভ থাকে তবে 100% আমি গ্যারেন্টি দিচ্ছি এই সময় কিন্তু আপনার পুরনো প্রেম ফিরবেই ফিরবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে কেনা বেচা বেড়ে যাবে, যার কারণে দেখবেন আপনার দৈনন্দিন উপার্জনের উপর দারুণ শুভ প্রভাব পড়ছে, আপনার ইনকাম তত্তরিয়ে বাড়বে। এই সময় আপনি যদি নতুন কোনো কিছু ওপেনিং করতে চান তার জন্য সময়টি যথেষ্ট শুভ। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের বৈদেশিক সুখ আসতে চলেছে। যারা বিদেশ যেতে চাইছেন অথবা যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাইছেন, দুটোই এই সময় সুযোগ আসবে। প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে যে জটিলতা ছিল সেই জটিলতা কিন্তু কমবে। আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজ হয়ে যাবে। আটকে থাকা অর্থ আপনার হাতে ফিরে আসতে চলেছে। এই সময় ব্যবসা বাণিজ্যে নতুন নতুন যোগাযোগ আসবে। আপনার হয়তো একটি ব্যবসা রয়েছে, মনে করছেন আরেকটি ব্যবসা শুরু করবেন, কিন্তু দোকান নেই। এই সময় নতুন দোকানের খোঁজ আসবে। আপনি দোকান ক্রয় করতে সক্ষম হবেন এবং পরবর্তীতে নতুন ব্যবসা শুরু করতে সক্ষম হবেন। যারা নিজের বাড়িকে রিপেয়ারিং করতে চাইছেন তাদের জন্য এই 25 দিন খুবই শুভ। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। পঞ্চম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। এছাড়াও যারা আগে থেকেই চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হবে। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে। এই সময় আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান অথবা কোনো সম্পত্তি বিক্রয় করবেন ভাবছেন, তবে সেই সুযোগও কিন্তু আপনার জীবনে আসতে চলেছে।
এই সময় আপনার মধ্যে অদ্ভুত ধরনের সাহস, পরাক্রম দেখতে পাওয়া যাবে। এই সাহস ও পরাক্রমের উপর ভর করে এই সময় আপনি যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। ষষ্ঠ এবং শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা বাণিজ্যে উন্নতি দেখতে পাচ্ছি। ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন উপার্জন করতে আপনি সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজবেন এবং ইনকামের নতুন নতুন উপায় খুঁজেও পাবেন, যার কারণে আপনার হাতে আসবে আগের থেকে অনেকটাই বেশি পরিমাণ অর্থ। এই সময় আপনি যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে সহযোগিতা পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ সৌভাগ্যশালী 6 রাশি, যেই 6 রাশি 25 দিনের মধ্যে হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও আপনার সাথে আমার এই প্রেডিকশান ম্যাচ খাচ্ছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক সেখানে কোনো না কোনো গ্রহের খারাপ দোষ রয়েছে, বা আপনার যে হস্তরেখা সেখানে কোনো না কোনো গ্রহের রেখা খারাপ রয়েছে, যার জন্য রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার জীবনে কোনো কিছুই তেমনভাবে শুভ ঘটনা ঘটছে না। তখন আমি আপনাকে পরামর্শ দেব একবারের জন্য হলেও নিজের জন্মছক বিচার করান। কিন্তু যাদের জন্ম তারিখ, জন্ম সময় জানা নেই, তারা নিজের হস্তরেখা বিচার করান। পুঙ্খানুপুঙ্খভাবে যদি বিচার করাতে পারেন এবং সঠিক প্রতিকার যদি আপনি ধারণ করতে পারেন, 100% গ্যারেন্টির সাথে আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনার জীবনে সৌভাগ্য ফিরবেই ফিরবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন এবং হস্তরেখা বিচার করাবেন, সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। আপনাকে সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন। আপনি যদি সঠিক প্রতিকার ধারণ করে নিতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। একটি মাত্র সঠিক সিদ্ধান্ত আপনার জীবনে বড় পরিবর্তন এনে দিতে সক্ষম। ধন্যবাদ।